গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Little Ishika vlog and short video তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখছো মানে কি দশা হলো, মানে সকালে বাড়িতে পুজো দিয়ে তারপরে গেছিলাম, মানে আমাদের এখানে চার ভাই এসছে, শ্যামসুন্দর, বলরাম, মদনমোহন, সবেবশ্বর, তো ওরাই এসছে, তো ওদেরকে ভোগ দিতে গেছিলাম। তো এই দেখো বন্ধুরা, মানে যাওয়ার সময় রোদ ছিল না, ভোগ দিয়ে আসলাম। তো যাওয়ার সময় রোদ ছিল না, আর আসার সময় প্রচণ্ড রোদ, তো একবারে কি বলবো পুরো মুখ চোখ ঘেমে গেছে। আর মানে না খেয়ে আছি তো মানে শরীরটা খুব ইয়ে করছে, তো একটু জল টল খাই বন্ধুরা। এবার একটু ঠাকুরের প্রসাদটা মুখে দেই, দিয়ে খাই। তো তোমরা দেখতে থাকো একটা লাইক দিয়ে। আর সন্ধেবেলায় তোমাদেরকে বাবা শ্যামসুন্দরদের চার ভাইকে দর্শন করাবো, একটু ছোট্ট করে মেলা হয়েছে সেটাও তোমাদের শেয়ার করবো, এবং হরে কৃষ্ণ হচ্ছে সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো দেখতে থাকো বন্ধুরা।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेव।